দেখ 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 সিরাজ।
মামা সাইজটা কি উঠেছে নলার,
হুম,
এত বড় হালা চায়না তাহলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে আসলাম রতনের খামার নতুন আপডেট। এই সুজন আর আমি রাসেল।
আমরা দুজন
তো মূলত আজকে আসার কারণ হলো আমার কমেন্টে অনেক ভাই লেখছে যে ভাই রেগুলার ভিডিও দেন, মানে আমরা তো ভাই কাজের মানুষ, সময় পাই না, কিন্তু তারপরেও ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিও দেওয়ার, কারণ সুজনও কাজে ব্যস্ত থাকে, আমিও একটু কাজে ব্যস্ত থাকি, তাই এর মধ্যে আপনাদেরকে ভিডিও দেয় দেওয়ার চেষ্টা করি।
আপনার,
যাই হোক, আমরা এখন ভিডিও রেগুলারই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিও সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, এবং ভিডিও যদি ভালো লাগে আমাদের তাহলে দয়া করিয়া একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক, একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট এবং লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব পাইলে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়ে। তো দয়া করে সবাইকে সাপোর্ট দিবেন আমাদের। কিছুজন আমরা হ্যাঁ আমাদের সাথে থাকেন, আমরা একটা স্থান খুঁজি, একটা পয়েন্ট ভালো যদি পাই অবশ্য আপনাদেরকে দেখাবো।
আমরা দেখেন কই যাই, আমাদের সাথে থাকেন, আমরা দেখেন আমরা ভালো একটা স্থান
আর আজকে চেষ্টা করব লাইভে দেখানোর, কারণ রতনের খামারে প্রচুর মানুষ আসে, যে কিন্তু আজকে এসে দেখি আজকে হ সব ভিতরে ঢুকছে, এই একবারে ভিতরে জায়গা এখন, কারণ নলার আসা সবাই আসে এখানে, পুডির সাইজ অনেক ছোট, তো একবারে ভিতরে গেছে সবাই।
মানুষ কম আছে।
দেখি আমরা কোন জায়গাটা ভালো পয়েন্ট পাই, কারণ ভালো পয়েন্ট ছাড়া নলা পাওয়া যায় না। তো ভিডিওর সাথে থাকবেন, আমরা একটা পয়েন্ট খুঁজে আপনাদেরকে লাইভ হিট দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন।
এই যে আমাদের রাসেল ভাই, এই যে দেখেন, এই যে চারকুড়া বানাইতেছে, কিভাবে কিভাবে চারকুড়া করবেন এই যে দেখেন। আর পয়েন্টগুলি দেখেন, এই যে একটা পয়েন্ট আর এই একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট আমরা পাচ্ছি। দেখা যাক আজকে কি হয়, আমাদের ভাগ্য কি আছে,
দোয়া করবেন আমাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের ভাগ্য আজকে কি আছে দেখা যাক। আল্লাহ তাআলা আমাদের রিজিকে কি রাখছে। আজকে অনেক মানুষ এসে, অনেকে দুই চারটা করে নলা পাইছে। এই যে
আমরা মাত্র আইলাম,
আমরা হবা চারকুড়া করতেছি। তো আজকে জোয়ার লাগছে, আজকে পানি খুব বাড়তি, তো বোঝা যায় না আজকে মাছ কিরকম খাইব। আরো সামনে দিস, চার ফেলাইতেছে।
ঠিক আছে?
হুম, এই যে আমাদের রাসেল ভাই চার ফেলাইতেছে।
হ্যাঁ,
লা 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 তো শীতে উড়ালে
ওরে বাবারে, এটা কিরা কি ওয়াশ। হুম,
উড়ালো।
সিটটা উঠে নিলে আমরা দেখা যাচ্ছে তুমি কোনা কাছে করতে পারো। এই যে সাইজ, এই যে সাইজ,
সাইজ তো ভালো। হ্যাঁ দেখি সাইজটা আবার। হুম, এই জায়গাটা তুই বামা দু ডালা ওই লেগে গেছে, চলে গেছে, চলে গেছে। এই যে
সিরাজ দেখ, সাইজ দেখ।
সিরাজ দেখবো। হ্যাঁ
হুম, দেখ আমি মুড়ি দিয়ে দাদা, তুই খাবি মুড়ি খাবি না পুরি খাবি? পুরি নাই, ফুচকা আছে।
ফুচকা খাই না।
হ্যাঁ মুড়ি
ইস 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 ইস, দেখছো কি ও আসলে এটা কি উড়াইলি?
কয়টা মুড়ি বানাবো? দুই।
এটা দেখাবি না?
এটা জিলা করতে হইব,
জিলা পাতবি।
এটা জিলা করতে এই কারণে।
আরে কি ও আসে, আরে বাবা রে বাবা, ওরে আল্লাহ আল্লাহ, কি রে এডি? এ মনে হয় চায় না খুলছে গুলা।
দেখ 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 সিরাজ, ঠিক আছে, একশো একশো সাইজ।
মামা সাইজটা কি উঠেছে নলার, মাশাল্লাহ একশো একশো সাইজ। দেখ মামা, এই যে আমরা এই তাওয়াটা মারতাছি,
এই কিলো ডাকি কে?
খ্যাত করে রাখে।
হুম, দেখছো? এই দেখো,
হ্যাঁ খাট খাট খাট। দেখ মাশাল্লাহ, এই সাইডটা মারা মামা মারলো, এই পিছে আর দুটা মারছে।
এই যে নলার লেজু ছেড়েছিলাম।
প্রচুর বৃষ্টি হয়েছে।
হুম, এটা ভিতরে রাখলে ফালদা যাইব কত?
আচ্ছা তো থুইছে। এই যে সাইজ রতনা কামারে।
না বড় না
এই যে নলা, নলাটা বাজায় দিছে দোষ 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 বাজায় দিছে দোষ আছে না,
গেছে
গেছে গা স্যার, নলাটা গেল গা, বাজায় দিছে দোষ। আছে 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 আছে, হ হ লড়ে লড়ে যা, গেলে বাজায় দিল।
আছে নাই নাই,
হ্যাঁ এই যে এই যে দেখ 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 দেখছ টানে
আমি কই নাই।
টানটা কি মারছে, তুই সব করছস। পুটি দেই সাইজটাই তো ভালো। আর ওরে বাবারে কত বড় একটা ওয়াশ করলাম এটা। হুম একশো একশো সাইজ, একটা ধরলে না হন না, ভালো হয়েছে। ওরে মারে মারে কি সুজন, টাইগার ফিশ। এই সাইজ পুটি, পুটি সাইজ মোটামুটি ভালোই, খারাপ না, পুটি সাইজ ভালোই। এই সাইজ আর পুটি ছোট বড় মিলাই না,
হুম আও মামা একশো কত বড় চানা তেলাপিয়া
এত বড় হালা চায়না তেলাপিয়া দেখ কত বড়, হ্যাঁ কত বড় সাইজটা কি মনে হয় ফলি মাছ।
সাইজ।
হ্যাঁ এই সাইজের পুটি না এলে তোর ধরে লাভ নেই।
পড়ে গেল গা। এটা কই ধরলাম, মোটামুটি সাইজের, এই যে সাইজ। হাই এদিকে আয়। তো আমরা এখন চলে যাব, কারণ আজকে মাছ খায় না, কারণ অনেক পানি বাড়তি, বৃষ্টি আসছিল, তো শিকারিও আজকে অনেক কমে গেছে। তো সুজন বন্ধু মাছটি দেখাও তো, কি মাছ ধরছি আমরা আজকে। আমি তো খারাপ ধরিনি, অল্প কটা ভালোই ধরছি। হ্যাঁ, এই যে সুজনের পুঁটি, ওরে পুঁটি চায়না, একটা ছোট একটা নলা ধরছে আবার চায়না খোলসা, একটা বড় নলা, একটা নলা ছুটছে। যাই হোক, সব মিলে প্রায় দুই কেজি কাছাকাছি মাছ ধরছি দুজনে মিলে। তো এই যে আজকে অল্প কিছু মুরব্বী আছে, তো এখন আমরা বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। তো আবার কোনো নতুন জায়গায় দেখা হবে ভিডিওতে। তো আসসালামু আলাইকুম।